দু হাজার পাঁচ সালের তেইশে জুন আমি একটি কবিতা রচনা করেছিলাম সত্য ও ন্যায়ের পক্ষে বাক স্বাধীনতা নিশ্চিত করার জন্য। এই কবিতাটি রচনার উদ্দেশ্য সেটি আপনাদেরকে আজ সকণ্ঠে আবৃত্তি করে শোনাচ্ছি। আমার কবিতার শিরোনাম কালোদ্রোহী। যদি সত্য কথা বলা না যায়, তবে পৃথিবীর সব ধর্মশালা গুঁড়িয়ে দাও। যদি সত্যালোকে চলা না যায়, তবে পৃথিবীর সব ধর্মগ্রন্থ পুড়িয়ে দাও। যদি সত্য কথা বলা না যায়, তবে বন্ধ করো সব বিদ্যালয়। যদি সত্য বিধান মানা না যায়, তবে খুলে দাও সব বেশ্যালয়। যদি সত্য কথা বলা না যায়, তবে কলম করো বন্ধ। যদি সত্য শিখায় জ্বলা না যায়, তবে বিবেক করো অন্ধ। যদি সত্য কথা বলা না যায়, বলো মনুষ্যত্বে পিশাচ জয়। যদি সত্যনিষ্ঠ হওয়া না যায়, বলো সত্য মৃত বিশ্বময়। যদি সত্য কথা বলা না যায়, চলো আত্মহত্যা করি সবাই। যদি সত্যের গান গাওয়া না যায়, প্রিয় সব কিছুকে করি জবাই। যদি সত্য মানতে এত বাধা ভয়, তবে হয়ে যাক আজ রোজ কেয়ামত। যদি সত্য কথা বলা না যায়, তবে বন্ধ করো সব আদালত। যদি সত্য মানতে এত বাধা ভয়, তবে হয়ে যাক আজ রোজ কেয়ামত। ধন্যবাদ।